হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই জনপ্রিয় অভিনেতার আসল পরিচয় সম্পর্কে জানাবো। এই জনপ্রিয় অভিনেতার আসল নাম হলো সুকৃত সাহা। ইনি 5ই মে 2005 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এনার বর্তমান বয়স 19 বছর। এনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং ওজন 52 কেজি। এনার পরিবারে মা বাবা রয়েছেন। এই জনপ্রিয় অভিনেতার চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এনার শিক্ষাগত যোগ্যতা দ্বাদশ শ্রেণীতে পড়ছেন। এনার পেশা অভিনয় এবং এনার শখ ঘুরতে যাওয়া ও গান শোনা। এনার প্রিয় রং কালো ও সাদা এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার ফুচকা, রাবড়ি ও মোমো। এনার প্রিয় জায়গা দার্জিলিং এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক উৎপল দত্ত এবং প্রিয় নায়িকা দিশা পাটানি। এনার প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি এবং প্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। ইনি প্রথমে রাশি ধারাবাহিকের মধ্য দিয়ে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। এরপর Kamala o sreeman prithwiraj ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়ে যান। আর এনার বিপরীতে অভিনেত্রী অনন্যাকে দেখা যায়। আর এই ধারাবাহিকের মধ্য দিয়ে ইনি বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। ইনি এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য আনুমানিক 14 থেকে 16 হাজার টাকা নিয়ে থাকেন। এছাড়াও ইনি একটি ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। বর্তমানে জনপ্রিয় অভিনেতাকে Kamala o sreeman prithwiraj ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত অন্য কোনো ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। তবে দর্শকরা আশা করছে এই জনপ্রিয় অভিনেতাকে আবারও অন্য কোনো ধারাবাহিকে দেখার জন্য। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সুকৃত সাহা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।